কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
জনপ্রিয় মুখ হলে সোশ্যাল মিডিয়াতে বডি শেমিং বা কটাক্ষের শিকার হবেন তা নতুন কিছু নয়, বিশেষ করে তিনি যদি হন বিনোদন জগতের মুখ। সম্প্রতি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ডোনা গাঙ্গুলির নৃত্য পরিবেশনের পর তিনি সোশ্যাল মিডিয়াতে কটাক্ষের শিকার হয়েছিলেন। তার শারীরিক গঠন নিয়ে নোংরা মন্তব্য করা হয়েছে। শোনা গেছে এই বিষয়ে তিনি প্রশাসনের দ্বারস্থও হয়েছিলেন। তবে শুধু ডোনা নন, অভিনেত্রী অরিজিতা, অভিনেত্রী শ্রুতি দাস, এছাড়াও আরও অনেক অভিনেত্রীকে নিয়েই সোশ্যাল মিডিয়াতে কুৎসিত ভাষায় আক্রমণ করা হয়ে থাকে। কখনো তারা প্রকাশ্যে জবাব দেন, আবার কখনো নিজেদের মতন করে সামলে নেন। তবে কিছু সময় আগে অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের স্ত্রী নন্দিনী চট্টোপাধ্যায়কেও সোশ্যাল মিডিয়াতে লাগাতার কটাক্ষ, কুৎসিত ভাষায় আক্রমণ, নানান সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। নন্দিনী চট্টোপাধ্যায় আক্ষেপ করে লিখেও ছিলেন, আমার বিয়ে হয়েছে ষোলো বছর হয়ে গেল। নিজেকে ফরচুনেট লাগে যে আবির অ্যাক্টর হিসেবে দারুণ পপুলার হওয়ার অনেক আগে কাজটা সেরে ফেলেছি। সোশ্যাল মিডিয়া এবং স্পেশালি ডিজিটাল নিউজ মিডিয়া এত পপুলার হওয়ার আগে বিয়েটা করে নেওয়ার জন্য নিজেকে সত্যি ভাগ্যবান লাগে। জানি না বিয়ের পর মুহূর্ত থেকে অচেনা অজানা মানুষদের থেকে ক্রমাগত ধেয়ে আসা নোংরা, অসভ্য, অশালীন মন্তব্য শুনে নিজের মানসিক অবস্থা কি হতো। ভাববেন না এটা স্পেশালি কোনো একজন celebrity পার্টনারকে ফেস করতে হচ্ছে। No one is spared. If it's your previous relationship, for some it's shared body shaming. কোনো না কোনো কারণে নোংরা কথা আমাকে শুনতেই হবে। আমার ধারণা খুব সুন্দর, সব কিছু পারফেক্ট হলেও শুনতে হবে। কি অসাধারণ সমাজ আমাদের। তবে এইসব বিষয়কে খুব একটা পরোয়া করেন না অভিনেতা আবির। স্ত্রীকে নিয়ে নানান অনুষ্ঠানেই তিনি উপস্থিত থাকে, সে নিজের ছবির প্রিমিয়ার হোক বা কোনো ঘরোয়া পার্টি। তবে কিছু মানুষের এই নোংরা মানসিকতার বদল কি আসবে? সোশ্যাল মিডিয়ায় লাগাতার কটাক্ষের বিরুদ্ধে আদৌ কি কোনো ব্যবস্থা নেবেন প্রশাসন?